নমঃ পার্বতী পদে।
কি কারণে এই মন্দির?
একটা দাদুর মন্দির, এখানে তার ছেলে হয়েছিল, বড় ছেলে, সেই উপলক্ষেই করা হয়েছিল। তাকে স্বপ্ন দেখিয়েছিল যে এখানে একটা মন্দির করা হোক। আমাদের মন্দির সকাল 6টা থেকে রাত 7টা অবধি খোলা থাকে।
নমস্কার দর্শক, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে আবার স্বাগত। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর এই তৃতীয় সোমবারে আমি যাচ্ছি কুলগাছি জলের উপর যে শিব মন্দির সেখানে। তো চলো সেখানে যাই, সে কীভাবে যেতে হবে সম্পূর্ণ বিষয় তোমাদের আমি গাইড করে নিয়ে যাচ্ছি। তো চলো। তো দেখো কি সুন্দর দুই দিকে পরিবেশ, আর এই সুন্দর পরিবেশ কৃষকরা কিন্তু মাঠের থেকে সেই পাট তুলেছে, সেগুলো কিন্তু জাগ দেবে। তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি কুলগাছি জলেশ্বর মন্দিরে। আর এটা হচ্ছে কুলগাছি বাজার, বাজারটা দেখা। আর এই কুলগাছি বাজার থেকে বাঁ দিকে মোড় নিতে হবে, বাঁ দিকে মোড় নিলে বগুলার দিকে, একটু সামনে গেলেই সেই জলের উপর শিবের মন্দির। দাদা কথা মতো আমরা কিন্তু চলে এসেছি যে সেই কুলগাছি জলের উপর যে শিব মন্দির সেখানে। তো আজকের এই শিব মন্দিরের যে ইতিহাস সেটা তোমাদের সামনে তুলে ধরবো, কিভাবে এই শিব মন্দিরে আসতে হবে সেটা তোমাদের কাছে তুলে ধরবো। আর ওই দেখতে পাচ্ছ পিছনে কিন্তু সেই শিব মন্দির রয়েছে। তো চলো, এই যে মানে ওনাদের মাথায় কেন আসলো যে এটা জলের মধ্যে শিব মন্দিরটা করতে হবে, তার সম্পূর্ণ ডিটেলস ইতিহাস তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
দেখো এই সেই শিব মন্দির, যেটা একদম সম্পূর্ণ জলের উপরে তৈরি, দেখো পুরোটা।
সামনের দিক থেকে।
নমস্কার দাদা, আমি দেখলাম যে এখানে তুমি এই যারা পুজো দিতে এসছে তাদেরকে সহযোগিতা করছো, তো নিশ্চয়ই তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ বলুন। হ্যাঁ দাদা, আমাদের বাড়ি এখানেই।
হ্যাঁ, তো এই যে মন্দিরটা, এই মন্দিরটার নাম কি আছে?
আচ্ছা, নাম হলো Kulgachi Shiv Mandir.
Kulgachi Shiv Mandir.
আচ্ছা,
এই মন্দিরটার ইতিহাসটা, মানে কতদিন আগে এই মন্দিরটা তৈরি?
মন্দিরটা প্রায় 7-8 বছর ধরে, মানে 7-8 বছর আগেই তৈরি হয়েছে মন্দিরটা। মন্দিরটা একজনের নিজস্ব মন্দির, পুরো জায়গাটা একদম একজন নিজস্ব একজনের মন্দির। এখানের যে মাহাত্ম্য, মন্দির অনেক জায়গায় থাকে, কিন্তু এখানে যেটা মাহাত্ম্য হলো জলের মধ্যে, মানে একটা পুকুরের মধ্যে সুন্দর সিঁড়ি করা আছে, তারপরে আমাদের মহাদেব আছেন, আপনারা এখানে এসে দর্শন করতে পারেন। আর তাছাড়া এখানে শিব পুজোর সময় তো আমাদের 3 দিনের অনুষ্ঠান হয়। আর তাছাড়াও shrabanmas, যেহেতু এখন shrabanmas, আজকে তৃতীয় সোমবার, শ্রাবণ মাসেও অনেক ভক্তরা ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, সকাল থেকে আসছে। তা আপনারা আসুন, আর আসুন, আশা করি ভালো লাগবে।
এই যে মন্দিরটা তৈরি হলো, এর আগে কি এখানে কোনো মন্দির ছিল?
না, এখানে আগে কোনো মন্দির ছিল না, 7-8 বছর আগেই এখানে পুকুর ছিল, এই পুকুরের মধ্যে তৈরি করা হয়েছে।
কারণটা কি, কি কারণে এই মন্দিরটা মানে
এটা একজনের একটা আমার নিজস্ব একটা দাদুর মন্দির, এখানে তার ছেলে হয়েছিল, বড় ছেলে, সেই উপলক্ষেই করা হয়েছিল। তাকে স্বপ্ন দেখিয়েছিল যে এখানে একটা মন্দির করা হোক, সেইভাবেই মন্দিরটা করা।
এখন তো দেখি দূর দূরান্ত থেকে লোক আসে।
হ্যাঁ, এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিনই লোক আসে, অনেক ভক্তরা আসে শ্রাবণ মাসভর।
মানুষ আসছে। আর তাছাড়াও সামনে আমাদের যেহেতু ফেব্রুয়ারিতে রয়েছে শিব পুজো, তখনও অনেক মানুষ, অনেক ভক্তরা আসে। তখন মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয় লাইটিং দিয়ে। তাছাড়া এই সাইডে মেলা, এই সাইডে মাঝে 3 দিন ধরে অনুষ্ঠান হয়। আপনারা অতি অবশ্যই আসবেন। সব সময় আমাদের মন্দির সকাল 6টা থেকে রাত 7টা অবধি খোলা থাকে। যে কোনো টাইমে আসলেই আপনারা দর্শন করতে পারবেন।
এটা লোক কখন বেশি হয় কখন কম হয় সারা বছরে?
সারা বছরে প্রতিদিনই লোক হয়, প্রতিদিনই বিকালবেলার দিক থেকে লোক হয়, কিন্তু সোমবারগুলো বেশি দেয়, সোমবারে বেশি অনেকে পুজো দিতে আসে।
সোমবার বেশি, অনেকে আছে পুজো দিতে আসে, তাই না? এই যে কুলগাছি মন্দির, আমি কোথাও কোথাও দেখেছি এটা দত্তফুলিয়া মন্দির বলে, কারণ এটা চেনা পরিচিত হিসেবে বলে।
হ্যাঁ হ্যাঁ, বগুলা শিব মন্দির।
কেউ বলে বগুলা, বগুলা মানে শিব মন্দির। এটা হচ্ছে কোথায়?
এটা হলো, এই গ্রামটার নাম হলো কুলগাছি, তার জন্যই গ্রাম মানে মন্দিরটার নাম কুলগাছি শিব মন্দির।
কুলগাছি। হ্যাঁ,
এবার আমাদেরটা একটা গ্রাম তো, তার জন্য মানে ওইদিকে দত্তফুলিয়া, বগুলা সেইভাবে মানুষের সহযোগিতায় পরিচিত, সেই অনুযায়ী মানুষ মানে দত্তফুলিয়া বা বগুলা বলে থাকে।
পরিচিত। হ্যাঁ, পরিচিত মানে সেই অনুযায়ী আর কি করে।
তাছাড়া আমাদের নিজস্ব পেজ আছে, গুগল ম্যাপের লিঙ্ক আছে, আপনারা যদি যারা আসবেন আমাদের কুলগাছি শিব মন্দির গুগল ম্যাপে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের নিজস্ব পেজ আছে কুলগাছি শিব মন্দির নামে ফেসবুকে, আপনারা সেখান থেকেও ফলো করতে পারেন, আপডেট পেতে পারেন।
আর এই যে মন্দিরটা আমরা কিভাবে আসবো তাহলে, যদি কেউ আসতে চায় দূরের থেকে?
আপনারা যদি রানাঘাট থেকে আপনারা গেদে লোকাল ধরে যে কোনো মাধ্যম, তোমরা বৈরগাছি, আড়ংঘাটা বা তোমরা বগুলা, সেখান থেকে অটো বা টোটো করে বা বাসে তোমরা এখানে আসতে পারো। একদমই 30 মিনিট মতো সময় লাগবে, যে কোনো স্টেশন থেকে আমাদের এখানে 30 মিনিট সময় লাগবে আসতে।
আড়ংঘাটা থেকে এক
আড়ংঘাটা থেকে এক ডাইরেক্ট অটো আমাদের পাওয়া যায়, কুলগাছি শিব মন্দির বললে একদম বাইরে থেকে পেয়ে যাবে। তাছাড়া যদি বগুলার দিক থেকে আসো, বগুলার দিক থেকে এসে আমাদের বাস বা অটো করে আপনারা নিমতলা আসবেন, নিমতলা থেকে টোটো পেয়ে যাবেন, একদম আমাদের মন্দিরের সামনে নামিয়ে দেবে।
আর তোমার নামটা কি?
গৌতম মণ্ডল আমার নাম, এখানেই সবসময় থাকি। ঠিক আছে, সকলে আসবেন। ধন্যবাদ দাদাকে ভিডিও করার জন্য। ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ, অনেকগুলো তথ্য পেলাম আমি এখানে।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।